দর্শক বন্ধুরা, এই সেই ঘাট, যে ঘাটে মৌসুমী গান করেছিলেন এবং মোল্লা বাড়ির বউ সিনেমার অনেকগুলো দৃশ্য এখানে শুটিং করেছিলেন এবং সে পা পিছলে পড়ে গিয়ে সে রক্তাক্ত অবস্থায় জ্ঞান হারিয়েছিলেন এই সিঁড়িতেই। এটি কোনো বাস্তবতা নয়, এটি সিনেমার দৃশ্যের কারণে। এই সেই পুকুর এবং এই সেই ঘাট। দর্শক, আমি এই মুহূর্তে খতিব খামার বাড়ি, এটি হোতাপাড়া। আপনারা যারা খতিব খামার বাড়িতে শুটিংয়ে আসতে চান, ভেতরে শুটিং স্পট, এখানে অনেক কিছু শুটিং করার জন্য পাবেন। আপনারা গাজীপুর চৌরাস্তা থেকে এসে হোতাপাড়া নামবেন এবং হোতাপাড়া থেকে মণিপুরি রোড 10 টাকা অটো ভাড়া নেবে। এখানে হোতাপাড়া সেই খামার বাড়ির শুটিং স্পট, এখানে আসলেই শুটিং স্পটে ঢুকতে পারবেন। দর্শক বন্ধুরা, খতিব খামার বাড়ি ঢোকার মেন গেট এটি। আর মেন গেট থেকে ঢুকেই আপনি বাম পাশে, হাতের বাম পাশে এগুলো দেখতে পাবেন। অনেক বাড়ি ঘর আছে, এগুলোতে শুটিং হয়, বিভিন্ন সিনেমা শুটিং করা হয়, বিভিন্ন গ্রামের দৃশ্য সব কিছু এখানে ভেতরে শুটিং করা হয়। আজকে শুটিংয়ের তেমন কোনো ইউনিট আসেনি, ঈদের ছুটি, এই জন্যেই। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, আমরা সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, খতিব খামারবাড়ি শুটিং স্পট থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি হাসান জোবায়ের। আর অনেক বাংলা সিনেমা এবং নাটকে আপনারা একটি পুকুরের দৃশ্য দেখতে পান, পাকা করা ঘাট, এটি সেই দৃশ্য। এখান থেকে অনেক সিনেমা এবং নাটকে দৃশ্য ধারণ করা হয়। অনেক গানের মধ্যেও আপনারা হয়তোবা দেখে থাকবেন এই পাকা করা শানবান্দা ঘাটটি। এখানে বিভিন্ন ধরনের সিনেমা শুটিং হয়েছে ইতিপূর্বে। আমার সামনে যে পুরনো কিছু জরাজীর্ণ ঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন গ্রামের শুটিং করা হয় এবং সেট ফেলানো হয়। আর এই পুকুর ঘাট থেকেই আমি কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দর্শক বন্ধুরা, এই যে দৃশ্যটি আমি এখন দেখানোর চেষ্টা করছি, আমার তো মনে হয় এই দৃশ্যটি দেখেনি বাংলাদেশে এমন কোনো লোক নাই, যেখানে শুটিং হয়েছিল মোল্লা বাড়ির বউ থেকে শুরু করে বিভিন্ন সিনেমা। আসলে এই বাড়িটির মধ্যে হাজার সিনেমা শুটিং হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এটি সেই মোল্লা বাড়ির বউ থেকে সিনেমা থেকে শুরু করে বিভিন্ন সিনেমা শুটিং এই জায়গাটিতে করা হয়েছিল। এখন তেমন সিনেমা হয় না, যার জন্য হয়তো এগুলো ফাঁকা পড়ে রয়েছে। এই ঘরটি এখন কালের সাক্ষী হয়ে স্মৃতি হয়ে আছে। মোল্লা বাড়ির বউ সিনেমার শুটিং দিনরাত করা হয়েছিল এই জায়গাটিতে এবং এই ঘরটিতে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গাজীপুর চৌরাস্তা আসবেন, যদি এই শুটিং স্পটে আসতে চান, এসে হোতাপাড়া নামবেন, চৌরাস্তা থেকে হোতাপাড়া নামবেন এবং হোতাপাড়া থেকে মণিপুরি রাস্তায় সেই খতিব খামার বাড়ি শুটিং স্পট, এখানে 10 টাকা অটো ভাড়া নেবে, আর 10 টাকার বিনিময়ে এখানে আসতে পারবেন। দর্শক বন্ধুরা, এই যে রান্নাঘরটি দেখতে পাচ্ছেন, এই রান্নাঘরই মৌসুমী রান্না করেছিল সেই সিনেমার কাহিনীর জন্য। এটি এখন পড়ে আছে, এগুলো আসলে এখন নোংরা হয়ে গেছে। বাংলা চলচ্চিত্র ইতিহাসে মোল্লা বাড়ির বউ একটি স্বনামধন্য চলচ্চিত্র, আর এই চলচ্চিত্রটি শুটিং করা হয়েছিল এই বাড়ির মধ্যেই। এই যে এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন ঘরের, এর মধ্যেই। আর এখানেই মৌসুমী রান্না করেছিল, সেই পাকঘর হিসেবে ব্যবহার করেছিল এটি। এখানে বিভিন্ন সিনেমা এবং নাটকের মধ্যে যে ধানের যে গোলা ঘর হিসেবে দেখানো হয়, কবিতরের ঘর আমার সামনে দেখতে পাচ্ছেন, এগুলোতেই চিত্রণ করা হয়েছিল সে বাংলা সিনেমা, হাজারো নাটক।
দর্শক বন্ধুরা, আমি শুভেচ্ছা জানাচ্ছি হাসান জোবায়ের। আর আমি এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি এখন, যেখানে কালজয়ী বাংলা সিনেমা এবং নাটক অনেক শুটিং হয়েছিল। এই সেই জায়গাটি মোল্লা বাড়ীর বউ সিনেমা থেকে শুরু করে এখানে অনেকগুলো সিনেমা শুটিং করা হয়েছিল। দর্শক বন্ধুরা, বাংলা সিনেমার ইতিহাসে হাজার হাজার সিনেমা শুটিং হয়েছে এই খতিব খামার বাড়ি শুটিং স্পটে। দর্শক বন্ধুরা, আজকে প্রচণ্ড রকমের বৃষ্টি। খতিব খামার বাড়ির মধ্যে আমি একটি শর্ট ফিল্মের শুটিংয়ের জন্য এসেছি, আর সেখান থেকেই আমি আমার ব্লগ ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি আসলে কত ধরনের বৃষ্টি আজকে হইতেছে। দর্শক, কালজয়ী কিছু বাংলা সিনেমা নাটক শুটিং হয়েছিল এই খতিব খামারবাড়ি শুটিং স্পটের এই বাড়িতেই। দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন সবগুলো ভিডিও সবার আগে দেখার জন্য। এবং যারা ফেসবুক পেজে আছেন পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন আমাদের সবগুলো ভিডিও সবার আগে দেখার জন্য। আর আপনারা যদি এই খতিব খামার বাড়িতে আসতে চান অবশ্যই গাজীপুর চৌরাস্তা থেকে হোতাপাড়া আসবেন। হোতাপাড়া থেকে মণিপুরি রাস্তায় 10 টাকা নেবে এই খতিব খামার বাড়ি। আসলে আপনারা দেখতে পাবেন এই শুটিং স্পটটি। এখানে সামনে যে গোলাঘরটি দেখতে পাচ্ছেন এটিও কিন্তু বাংলা সিনেমার অনেক দৃশ্যে চিত্রণ করা হয়েছে। এই প্রত্যেকটি ঘর বিভিন্ন সিনেমার সাক্ষী হয়ে আছে। আপনারা যারা চিনবেন, যারা বাংলা সিনেমা দেখেন কিংবা নাটক দেখেন, তারা অবশ্যই এই ঘর, এই বারান্দা। দর্শক, বাংলা সিনেমা খ্যাত মোল্লা বাড়ীর বউ সিনেমার শুটিং হয়েছিল এই ঘরটিতে। এই ঘরের যে বারান্দা আছে, বারান্দার যে এই দুই পিলারের মাঝখানে যে স্পেসটি, এখানে বসেছিল মৌসুমী এবং এখানে বসেছিল মৌসুমীর বাবা, আর এখান থেকেই গান করেছিলেন। এবং এক সময় মৌসুমীর বাবা সিনেমার চরিত্রের কারণে এখান থেকেই সে মৃত্যুবরণ করেন। আর এটি হচ্ছে মোল্লা বাড়ীর বউ সিনেমার যে শুটিং হয়েছিল সেই বিখ্যাত একটি বাড়ি। আর সামনে যে পাকঘরটি দেখতে পাচ্ছেন, এই পাকঘরে মৌসুমী বিভিন্ন ধরনের পিঠাপুলি তৈরি করেছিলেন। খতিব খামার বাড়ি শুটিং স্পট, আর শুটিং স্পটের ভেতরে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, হাজারো সিনেমায় এই বাড়িগুলো বিভিন্ন দৃশ্যের কারণে ব্যবহৃত হয়েছে। দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এটি খতিব খামার বাড়ির মধ্যে এই বাড়িটি, এই ঘরের এই দরজায় পর্দা লাগানো ছিল, এই জানালায় পর্দা লাগানো ছিল। আপনারা যদি বাংলা সিনেমা দেখে থাকেন অবশ্যই মোল্লা বাড়ীর বউ সিনেমাটি দেখবেন এবং এই ঘরের এই দৃশ্যটি দেখতে পাবেন। দেখলে বুঝতে পারবেন সিনেমাটি কত জাঁকজমক এবং যত্ন সহকারে তৈরি করা হয়েছে। মৌসুমী বাবা যখন এখানে গান করছিলেন, ঠিক ওই সময় ভিলেন শক্তিমান অভিনেতা প্রয়াত এটিএম শামসুজ্জামান ঠিক এই উঠানের এই জায়গাতে এসে তার বাবাকে তিরস্কার করেছিলেন এবং তারপরেই তার বাবা এখানে মৃত্যুবরণ করেছিলেন। দর্শক বন্ধুরা, কালজয়ী সাক্ষী হিসেবে থাকবে এই হাজারো স্মৃতিগুলো যুগ যুগ ধরে। আপনারা যারা এই মোল্লা বাড়ির বউ শুটিংয়ের ছবির স্পটের যে বাড়িগুলো যারা দেখতে চান অবশ্যই খতিব খামার বাড়িতে চলে আসবেন। এই যে এখন যে চুলোগুলো দেখতে পাচ্ছেন, এই চুলোগুলো ঠিক এই দুটি চুলোই ব্যবহার হয়েছিল মোল্লা বাড়ীর বউ সিনেমার পিঠাপুলি তৈরির কাজে। আমি খুব ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক বন্ধুরা, এখানে মৌসুমী বসেছিলেন পিঠাপুলি তৈরি করার জন্য এই ঘরেই। এটি সেই পাকঘর, আপনারা দেখতে পাবেন অবশ্যই। এটি ব্যাকগ্রাউন্ডে দেখানো হয়েছিল, চুলার পাশেই একটা মেয়ে মৌসুমীর সাথী ছিলেন। এগুলো সবই স্মৃতি আসলে। দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। দর্শক, এই বটগাছটি আপনারা দেখেছিলেন অনেক সিনেমা নাটকের বিভিন্ন গানের দৃশ্যে। আর এই বটগাছটি অবস্থিত খতিব খামার বাড়ি শুটিং স্পটে।
দর্শক বন্ধুরা, এখন যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি অনেক গানের দৃশ্যে ব্যবহার করা হয়েছে বিভিন্ন সিনেমা এবং নাটকে। বিশেষ করে মোল্লা বাড়ীর বউ সিনেমার শুটিং যখন করা হয়েছিল, মৌসুমী এই পুকুরে গোসল করেছিলেন এবং এই পুকুরে কিছু গানের দৃশ্যে অভিনয় করেছিলেন। আমি সেই ঘাটটি এখন আপনাদেরকে দেখাবো। সামনেই যে দেখতে পাচ্ছেন এটি সেই ঘাট। এই ঘাটে মৌসুমী গোসল করেছিলেন এবং সে পা পিছলে পড়ে যায়, সে রক্তাক্ত অবস্থায় যে দৃশ্যটি ধারণ করা হয়েছিল সেটি এখানেই। চলুন দেখি, সামনের দিকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক বন্ধুরা, এই সেই ঘাট, যে ঘাটে মৌসুমী গান করেছিলেন এবং মোল্লা বাড়ির বউ সিনেমার অনেকগুলো দৃশ্যে এখানে শুটিং করেছিলেন এবং সে পা পিছলে পড়ে গিয়ে সে রক্তাক্ত অবস্থায় জ্ঞান হারিয়েছিলেন এই সিঁড়িতেই। এটি কোনো বাস্তবতা নয়, এটি সিনেমার দৃশ্যের কারণে। এই সেই পুকুর এবং এই সেই ঘাট। দর্শক বন্ধুরা, মৌসুমী এখানে বসেই সে গোসল করার সময় তার গা ঘষেছিলেন এবং গোসল করেছিলেন এখানেই এই সেই পুকুরের পানিতে। আসলে এগুলো সব কালের সাক্ষী হয়ে স্মৃতি হয়ে থাকবে হাজার হাজার বছর জুড়ে, সবই স্মৃতি। আর এই জায়গাটি হলো খতিব খামার বাড়ি শুটিং স্পট। আপনারা এই খতিব খামার বাড়ি শুটিং স্পটে আসতে চাইলে অবশ্যই গাজীপুর চৌরাস্তা থেকে হোতাপাড়া আসবেন। হোতাপাড়া এসে খতিব খামার বাড়ি শুটিং স্পটে আসতে পারবেন। এই ঘাটটি আপনারা মোল্লা বাড়ীর বউ সিনেমা শুটিংয়ে অবশ্যই দেখেছেন। আর সিনেমার বিভিন্ন দৃশ্যের কারণে এই ঘরগুলো আসলে শুটিং স্পটে রাখা হয়। এগুলো তো বিভিন্ন যারা গরিব মানুষ তারা এগুলোতে বসতবাড়ি ঘর হিসেবে অভিনয় করে। আর এটি খতিব খামার বাড়ির মধ্যে এখানে অনেকগুলো ঘর দেখতে পাচ্ছেন। এগুলো যারা গরিব মানুষের অভিনয় করে তাদের বসবাসের একটি জায়গা।
দর্শক, যদিও এখন ঢেকির প্রচলন নাই, আর এই ঢেকিটি দেখতে পাচ্ছেন এখন এটি পড়ে আছে অকেজো হয়ে। এখানেই বাংলা সিনেমার এক সময় বিভিন্ন ধরনের ধান এবং যে আটা তৈরি করা হতো, এই ঢেকির মাধ্যমেই সিনেমার দৃশ্য চিত্রণ করা হয়। এটি একটা গরিব মানুষের বাড়ি হিসেবে এগুলো দৃশ্য ধারণ করা হয়।